চলে আসো তাড়াতাড়ি সবাই লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
একদিন দেখ জোটা জোটা হ্যাঁ, মনে হয় এটা অনেকদিন ছিল না। হ্যাঁ,
তাহলে বসবো।
ধুতে দেয় মনে হয় এটা।
তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসা। দেখি কে আগে লাইভটাতে জয়েন্ট হচ্ছে আর কে ফার্স্ট কমেন্ট করছে।
ওই শালা এই ওল এরা খাস না রে। পাতালু পাতালু খায় দে, অসুখ বিশেষ না।
হুম হুম
তাড়াতাড়ি লাইভটাতে সবাই জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে চলে এসো। আর যারা যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইভ ভিডিওটাতে লাইক করো।
পাতালু এত ভালো হবে গোড়া
আর সবাই বলো কেমন আছো।
নষ্ট
আর যারা যারা লাইভটাতে জয়েন্ট হয়েছো thank you live ভিডিওটাতে জয়েন্ট হওয়ার জন্য। Thank you so much live ভিডিওটাতে জয়েন্ট হওয়ার জন্য। তোমরা তাড়াতাড়ি করে লাইভ ভিডিওটাতে লাইক করো। আর আমার শর্ট ভিডিও ছাড়া হয়েছে, তাড়াতাড়ি যাও দেখে আসো।
হুম।
আর যারা যারা লাইভ ভিডিওটাতে জয়েন্ট হলে thank you, like করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করো যে সবাই কেমন আছো।
সিলিং ছিল না এখানে?
হুম হুম আমি কিন্তু বুঝতে পারলাম না কি ভাষা।
কই?
ওই যে ওখানে যায় দেখো কি ভাষা এটা, আমি বুঝতে পারছি না। উড়িষ্যা না উর্দু আমি জানি না, ওগুলো বুঝতে পারি না।
হ্যাঁ,
তো যাই হোক, <clears throat> যারা যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি করে লাইক করে দাও লাইভ ভিডিওটাতে, কমেন্ট করো।
সব ডাল খাস না,
কে কে পিন্টু হ্যালো, কেমন আছো বলো।
ডাল সব খাস না। হুম,
তারপরে হলো ফিঙ্গার,
দেখাতে
এগুলো একটু নিচের অন্য জায়গায় রাখতে লাগবে।
আস্তে আস্তে কেন ও গলার আওয়াজটা কি আস্তে আস্তে লাগছে, এবার ঠিক শুনতে পাচ্ছ? তো যাই হোক, thank you like লাইক করার জন্য লাইভ ভিডিওটাতে।
আস্তে আস্তে আস্তে।
আর বলো তোমার বাড়ি কোথায়, তোমাদের বাড়ি কোথায়, কেমন আছে সবাই? <clears throat> তোমাদের ডিনার হয়ে গেল কমপ্লিট, সবার কমেন্ট করে বলো। আর তাড়াতাড়ি করে লাইভ ভিডিওটাতে লাইক করো। আর দিন এন এস ফাজি, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, मुझे कुछ समझ में नहीं आ रही है क्या बोल रही हो। लाइक करने के लिए thank you. जिस जिसने भी लाइव वीडियो में ज्वाइन नहीं हुए जल्दी जल्दी आ जाओ लाइव वीडियो में, और जल्दी जल्दी कमेंट करके बात करो सब। যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি চলে আসো। আমার বাড়ি আমার বাড়ি রায়গঞ্জ দুর্গাপুর।
হ্যাঁ,
আর বলো তোমাদের ডিনার হয়ে গেছে সবার? আর তুমি কি করো, তোমার নাম কি, ভালো নাম কি তোমার?
জলটা খেতে হবে।
ও জয়নগরে তোমার বাড়ি, কোন জয়নগর? সবাই শুধু লাইভ ভিডিওটা দেখতেছে, কেউ লাইভ ভিডিওটাতে লাইক করছে না, তাড়াতাড়ি করে লাইক করো লাইভ ভিডিওটাতে। আর আমার শর্ট ভিডিও ছাড়া আছে, তাড়াতাড়ি তোমরা দেখে আসো, কমেন্ট করো, কমেন্ট করে বলো যে লাইভ আমার শর্ট ভিডিওগুলো কেমন হয়। একটু শান্ত কম করতে তো হয় না, কমেন্ট করে বলো যে আমার শর্ট ভিডিওগুলো কেমন হয়েছে। কে কে পিন্টু হ্যালো, কেমন আছিস বল, কি করছিস বল বল পিন্টু বল, কেমন আছিস? লাইক করার জন্য thank you. তাড়াতাড়ি সবাই সাপোর্ট করো। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি এগোতে পারবো, তাছাড়া পারবো না।
শরীর খাবে।
ও আচ্ছা, জানি না কোথায় যে মোয়া তৈরি করা হয়। হ্যালো, আমি ভালো আছি। ফাহিম, তোমার বাড়ি কোথায়? তুমি কেমন আছো? ভালো আছি। পিন্টু ভালো আছিস? ও, আমিও ভালো আছি।
অত ভোগ কম,
কি করছিস এখন?
মূর্খ মানুষ।
Thank you like করার জন্য। আর তোমার নামটা কি? ভালো নাম। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
না।
ইনামুদ্দিন, আমি তোর নামটা জানি। আমি বললাম যে তোমার ভালো নামটা কি? ইনামুদ্দিন। তো যাই হোক, যারা যারা লাইভটাতে জয়েন্ট হয়েছিল thank you লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য। আর যারা যারা এখনও হওনি তাড়াতাড়ি করে লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোকে বলি না, সেটা থাকবি তোর কাজ মানে কথাই যায় না।
আর যারা যারা লাইভটা দেখতেছো তাড়াতাড়ি লাইক করো লাইভ ভিডিওটাতে। আর আমার শর্ট ভিডিও কেমন লাগে সবার কমেন্ট করে প্লিজ জানায়ও। আর বলো ইনামুদ্দিন, তোমার কি ডিনার হয়ে গেছে? হ্যাঁ আমি ভালো আছি সুশি, তুমি কেমন আছো বলো?
আলু সিদ্ধ করবো।
আর তোমার বাড়ি কোথায়? হ্যাঁ পিন্টু বল বল। হ্যাঁ দাদা বল। পিন্টু দাদা বল। আর সুশীত বলো কেমন আছো তুমি? আর বলো ডিনার হয়ে গেছে সবার? টাকা।
হ্যাঁ আমার খাবার হয়ে গেছে, মানে খাবার হয়ে গেছে। তোমাদের কি খাবার খাবার খেয়ে নিয়েছো সবাই?
জগদম্বা।
ও আচ্ছা, ডিনার হয়ে গেছে তোমার? দাদা না কাকু? ও সরি সরি, তোকে ভুল করে আমি দাদা বলছি, তুই তো আমার কাকু।
केवल इतना जानते हैं कि औरंगजेब के जीते जी मुगलिया सल्तनत का ताज पहनना चाहता है।
জিয়াগঞ্জ। কি করো তুমি সুশীত? আর ইনামুদ্দিন তুমি কি করো?
वरना महाराज से स्वयं मिलने का आग्रह
না না ওই বিরক্ত হচ্ছে নয়তো মুভি দেখছে, শুধু সাউন্ড বেশি দিয়ে একটু সাউন্ডটা কম করো না।
उसके इरादों के पीछे कोई षड्यंत्र अवश्य है महाराज।
তো বলো ইনামুদ্দিন তুমি কি করো,
अकबर,
পড়াশোনা না কাজ?
औरंग का टूट जाएगा। स्तंभ है बुरहानपुर। सिर्फ
আর পিন্টু বল, ভাত খাই নিয়েছিস? মানে খাবার খেয়েছিস? সুশীত তোমার কি ডিনার হয়ে গেছে? সাউন্ডটা কম করতে পারছি? আর হ্যাঁ, তোমরা একটু আমার পাশে থাকো যাতে আমি একটু তোমরা আমার পাশে থাকো যাতে আমি এগোতে পারি। আর আমার শর্ট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাড়াতাড়ি সবাই, আর বলো যে কেমন হয়েছে কমেন্ট করে।
तलवारें मैं जकड़ा राजा मेरा।
আর হ্যাঁ, অনেকেই বলছে আমাকে ব্লগ ভিডিও দেওয়ার জন্য, তো আমি তো ভাবেই পাই না যে আমি ব্লগ ভিডিওটা করবো কি, শুধু বাড়িতেই থাকি, কিছু তো করি না, তো তাই আমি ব্লগ ভিডিওটা দিতে পারছি না। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে ব্লগ ভিডিও দাও দিদি, ব্লগ ভিডিও দাও, তো আমি দিতে পারছি না ব্লগ ভিডিও।
কাটে গেল।
তো বলো তোমরা কি করছো, সবাই কেমন আছো?
পুলিশের মক্কল ভাত খেয়ে।
কি কেউ কি অনলাইনে নেই নাকি? না যারা যারা লাইভটা দেখতেছো কমেন্ট করে বলো কথা। আর তোমাদের সাথে কথা বলতে এসেছি এত রাতে, মানে আমি রাতেই লাইভে আসি। ও আচ্ছা। আর সুশীল তুমি কি করো, কাজ না পড়াশোনা?
গোকুলের বেটা তো নয়, গোকুলের বেটা তো নয়,
আর ইনামুদ্দিন তুমি কোথায় গেলে, তুমি কি করো?
গোকুলের বেটা হলে বিক্রি হয়ে গেল।
আর হ্যাঁ, যারা যারা আমাকে সাপোর্ট করবে প্লিজ কমেন্ট করে বলো, মানে কমেন্ট করবে তো আমিও তোমাদেরকে সাপোর্ট করব, মানে সাপোর্ট করবে আমি সাপোর্ট ব্যাক করব।
বাপ বেটা কেন নয়?
আর লাইক করার জন্য thank you so much, তুই লাইকটা দিলে। আমাকে শুধু কমেন্ট করে বলবে যে আমি মানে মানে সাপোর্ট করলে আমাকে লাইক মানে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব সবাইকে, কথা দিলাম।
গোকুলের বেটাই দিবে।
তো যাই হোক, তো বলো সবাই কেমন আছো, আর এখন এত রাতে কি করছো সবাই?
আজকে পর্যন্ত
সেই কাকা শ্বশুর কাকা শ্বশুর মতো হলো ওই ছবিতে গেছে, ওই ছবিতেই তাকে
তারপর বলো। ও আচ্ছা,
আগের মতো ওরকম খালি
ভালো কাজ, মানে কাজ ভালোই।
তারপর ওই খাবার খেয়ে এখন একশো টাকা। এইরকম গাবলায় হাফ গাবলা মাংস নিয়ে এসে খাই,
কীরকম।
এইরকম গাবলায় হাফ গাবলা কষা মাংস,
অনেকেই বলে না এই কাজ ওই কাজ, কিছু কিছু লোক কাজকে ছোট মনে করে, কিন্তু আমি তা না, কাজ মানে মানে কোনো কাজকেই ছোট মনে করি না, সবই কাজ কাজ।
বড় একটা মাংস হয়েছিল, মাথা
অনেকে আছে কিছু কিছু লোক যে হলো মানে বলে যে হলো এই কাজ ওই কাজ, তো আমি ওইসব কিছু মনে করি না।
হাফ পঁচিশ সপ্তাহের উপর। তো মাংসটা আমি তো মাংসও খাই না, মাংসও খাই না, ওটাও খাই না, দুটাই খাই। এখন বিয়ে বাড়ি চলে গিয়ে হবে মাথা সাপ মুখ মাথা মুখা গলা করছে দিয়ে খাই
তোমার আফসোস হলো না?
খাবো না রে, রুচি হবে না যে মানুষ খেতে মন চাইলে আমার রুচি হয়, রুচি হলে তো খেতাম, এটা কি আমার বারণ আছে? এটা আমার রুচি হয়নি, এখন খেতে পারিনি। এই তো আগে খেতাম না,
গেটটা কেমন হচ্ছে।
আর এখন মন টান না টানলে ক্ষতি, খাবার মনে চায় না,
তো যাই হোক, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করে কথা বলো সবাই।
মন চাইলে তো খাওয়া নেই।
আর যারা যারা লাইভটাতে জয়েন হননি তাড়াতাড়ি করে লাইভটাতে চলে আসো।
শরীর মন চাচ্ছে না। যে কোনো জিনিসই মানুষ যে খাওয়া ছেড়ে দেয়, আর মনে যদি চায় তাহলে ছেড়ে দেয়, যখন মনে চায় না তখনই তো মানুষ ছেড়ে দেয়। না এই জিনিসটা আমি খেতে পারবো।
কি আওয়াজ করলো? ব্যাং।
কে রে এত আলসা কে রে? তুই খালি খাচ্ছ আর আমার মুখের দিক তাকাচ্ছ, আমি করছি
তোমার ব্যবহার দেখছি।
করে মুরগির মাছ
তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করে কথা বলো। যারা যারা কোনো
ওদিকে বসে খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কথা বলো।
দুইবার সোজা বসে বাড়িতে
না না, কিছু মনে করেনি। ও আচ্ছা,
কয়বার করে
দুইবার দুই চামচ করে,
বলতেই পারো, না বলার কিচ্ছু নেই।
আর ওগুলা মানা।
কয়বার করে মা?
গলারটা দুইবার, মুখেরটা একবার। আর খাওয়ার আগে ট্যাবলেট একটা, আর মলম গলা দুইবার, মুখত একবার, মলম মুখে একবার, গলার দুইবার। খাওয়ার ট্যাবলেট খাওয়ার আগে
আচ্ছা, আমি অনেক দিন ধরে কষ্ট করে ভিডিও করছি, তোমরা
একবার করে করতেছি।
একবার, আর মুখে মাখানো ওষুধ একবার।
যদি পাশে থাকো তাহলে আমি এগোতে পারবো, নাহলে পারবো না।
তাহলে তিনবার গলা তো তিনবার, গলার দুইবার, মুখে একবার।
আর ও আচ্ছা, আমার নাম <clears throat> আমার নাম সঞ্চিতা।
সাবান দিবা তাহলে আমি সাবান আছে, একটু চালাবে ও চার আছে লাগবে না। সুগারটা মাপে নিও, যেটি সুগার মাপে নেবো ওরা কয়ে দিবে যে এত সুগার আছে।
হ্যাঁ
তারপর বলো,
হ্যাঁ,
হ্যাঁ
তাড়াতাড়ি সবাই কমেন্ট করে বলো,
ওরাই কয়ে দিবে না,
হ্যাঁ
বলো কি Thank you.
তুমি জিজ্ঞাসা করবো আবার।
তোমার নামটাও খুব সুন্দর,
না ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে রে?
হ্যাঁ।
ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, ওরাই কয়ে দিবে।
কি ডাক্তারের কাছে নিয়ে যেতে লাগবে?
সুগার টেস্ট করে
ইনামুদ্দিন বলো। তারপর যে কি যে বলতে এলাম ভুলে গেছি।
সুগার মাপায়
না,
যাই হোক,
ওরাই খবর পারবে যে কতখানি সুগার আছে,
কি করছো এখন?
ওরা যেরকম এটার রিপোর্ট দিছে ওরকম রিপোর্ট দেবে।
লেখা থাকবে
এটার যেরকম রিপোর্ট দিছে কিনা,
রক্ত পরীক্ষায়,
কিরকম সুগার, কিরকম লেভেল আছে না আছে।
ওটা তো লেখাই থাকবে, ওটা তো দেখলে
কিন্তু আমার ইউটিউব ইউটিউবে লেখা আছে সঞ্চি,
হ্যাঁ হ্যাঁ বলে দিবে।
ওরা বলেও দিবে।
কারণ আমাকে সবাই সবাই বলতেন, অনেকে আমাকে সঞ্চি সঞ্চি বলে ডাকে, তাই আমাকে সঞ্চি নামটা ভালো লেগেছে, তাই ইউটিউবে লেখা আছে সঞ্চি।
হ্যাঁ, যে সুগার আছে না সুগার ঠিকই আছে, যেরকম বলে দিল না এটা।
না লাগবে না সুগার
সুগার থাকলে খুব ঝামেলা তো,
হয়, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, বহুত কিছু পাবেন।
অনেক ঝামেলা।
কিন্তু আমার
সুগার থাকলে অনেক ঝামেলা।
বিকাশ তো ইয়ে লাগে না, সুগার টেস্ট করে এক নম্বর করে
তাহলে ঠিক আছে, কেউ লাইফে আজকে আর আসতেছে না, মানে আসছিল, সবাই চলে গেছে সবার মতো। যাই হোক, তো কালকে আবার লাইভে আসবো, কালকে আমার আবার শর্ট ভিডিও ছাড়া হবে, তোমরা একটু প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো।
দিদি তিন মুরগি
আর কালকে লাইভে আসবো, তোমরা তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন্ট হইও। তাহলে গুড নাইট, বাই, সবাই ভালো থাকো।
হাসো হাসো। হুম।